আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি রয়েছি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো তোমাদের সাথে কথা হলো, রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেতে হলে তোমাকে কিভাবে পড়তে হবে, অর্থাৎ কোন কোন কৌশলে অবলম্বন করে রাজশাহী ইউনিভার্সিটি তুমি একটি সিট কনফার্ম করতে পারো, সেই বিষয়ে কিন্তু কথা বলবো। আমরা অনেক রাজশাহী ইউনিভার্সিটি চান্স পাওয়ার গোপন যে টেকনিকগুলো সেগুলো কিন্তু কথা বলছি, কিন্তু আজকে আমরা ফাইনালভাবে বলবো, যে বিস্তারিত কথা বলবো যে যেগুলো আমরা ফলো করে আমরা রাজশাহী ইউনিভার্সিটির চান্স পেয়েছিলাম এবং তোমরা পাবে, সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির চান্স পেতে হলে তোমাকে অবশ্যই আগে কি চিনতে হবে, রাস্তা চিনতে হবে। মনে করো তুমি আমেরিকা যাবে, কিন্তু তুমি আমেরিকার রাস্তা চিনো না, তুমি কখনো আমেরিকা যেতে পারবে? যেতে পারবে না। তেমন ভাবে তুমি রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিটের ভর্তি পরীক্ষা দিবে বা বি ইউনিটের ভর্তি পরীক্ষা দিবে, তুমি বি ইউনিটে কিভাবে প্রশ্ন আসে সেই বিষয় তুমি জানো না, তাহলে কি তুমি রাজশাহী ইউনিভার্সিটির চান্স পাবে? পাবা না। তো তোমাকে যেটা করতে হবে, অবশ্যই রাজশাহী ইউনিভার্সিটি যদি তোমার টার্গেট থাকে, তোমাকে অবশ্যই করতে হবে একটা প্রশ্ন ব্যাংক কিনতে হবে, কিনতে হবে এবং কিনতে হবে। এখন বলতে পারেন ভাই প্রশ্ন ব্যাংক কিনলে কি আমি বিশ্ববিদ্যালয়ের চান্স পেয়ে যাব? না, কখনো তুমি বিশ্ববিদ্যালয়ের চান্স পাবো না। ওই প্রশ্ন ব্যাংকটা তোমাকে নিম্ন হলেও বিগত দশ বছরের প্রশ্ন কিন্তু তোমাকে পড়তে হবে। কিভাবে পড়তে হবে? অবশ্যই তোমাকে ব্যাখ্যা সহকারে পড়তে হবে। মনে করো তোমাকে উপরে একটা দিল যে মাইন্ডের পরে কি বসে, তোমরা জানো কি বার প্লাস আইএনজি বসে, কিন্তু নিচে আরো দেখতে পারবে মাইন্ডের যে নিয়মগুলো রয়েছে বা উইথ এ ভিউ টু, এগুলোর পরে যে বার্বের সাথে আইএনজি বসে, এগুলো কিন্তু তোমাকে নিচে ব্যাখ্যা সহকারে পড়তে হবে। তুমি যদি বিগত সালের প্রশ্ন ব্যাখ্যা সহকারে দশ বছরটা দেখতে পারো, তুমি ধরে রাখতে পারো, এখান থেকে তুমি কিন্তু বিশ প্লাস কিন্তু কমন পাবে। কিভাবে পাবে আবারও বলতেছি, ব্যাখ্যা সহকারে যদি তুমি তুমি পড়তে পারো তাহলে কিন্তু তুমি চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। দেখো বারবার বারবার এক কথা বলার কারণটা কি, যাতে তোমরা আবার রিমাইন্ড হয়ে যাও এবং সতর্ক হয়ে যাও যে প্রশ্ন ব্যাংকটা তোমাকে পড়তেই হবে। দুই নাম্বার যে বিষয়টা কথা বলে সেটা হচ্ছে টপিক সিলেকশন। টপিক সিলেকশন কিভাবে করবে, আমরা কিন্তু বিগত একটা ক্লাসে বা আমরা বিগত একটা ভিডিওতে বলছি যে বাংলা কোথা থেকে প্রশ্ন আসে, তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যেতে পারো। তাহলে যেটা বললাম যে অবশ্যই তোমাকে টপিক সিলেকশন মাস্ট করতে হবে। টপিক সিলেকশন করার জন্য তোমাকে অবশ্যই শর্ট সিলেবাসটাকে বেশি গুরুত্ব দিতে হবে, কারণ শর্ট সিলেবাস থেকে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি প্রশ্ন করবে, অর্থাৎ মোটামুটি তুমি ধরে রাখতে পারো সত্তর থেকে আশি পার্সেন্ট কোশ্চেন করবে। এখন মনে করো ভাই তাহলে ফুল সিলেবাস থেকে কি করব, তোমাকে যেটা কথা বলবো যে শর্ট সিলেবাসের বাইরে যে টপিকগুলো আসে, আমরা কিন্তু বাংলা টপিকগুলো দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আমরা ইংলিশের দেবো, তোমরা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। তো ইংলিশ, বাংলা এবং জিকে যে টপিকগুলো রয়েছে সেগুলো কিন্তু শর্ট সিলেবাসের বাইরে কিছু টপিকের যদি নাম বলি, মনে করো সন্ধি, মনে করো প্রত্যয়, এগুলো কিন্তু শর্ট সিলেবাসের বাইরে, তাহলেও কিন্তু তারা এখান থেকে প্রশ্ন করবে। তোমরা রাজশাহী ইউনিভার্সিটির জন্য একটা প্রপার যদি গাইডলাইন এবং একটা যদি কোর্স চাও তাহলে অবশ্যই আমাদের এখানে ভর্তি হতে পারো। এখানে লাইভ ক্লাস পাবে, পিডিএফ পাবে এবং রেকর্ডিং ক্লাস পাবে। প্লাস হচ্ছে তোমাদের মেন বিষয় যেটা, হতাশ থাকো, এখানে কিন্তু তোমরা মেন্টরশিপটা পাবে, যেটা মনে করো আমার রাজশাহী ইউনিভার্সিটির টপাররা এবং হচ্ছে যারা এখানে অভিজ্ঞ তারা কিন্তু তোমাদের ক্লাসগুলো নেবে। চাইলে তোমরা ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আচ্ছা, যে বিষয়ে কথা বলতেছিলাম সেটা হচ্ছে যে কি টপিক সিলেকশন এবং শর্ট সিলেবাসটাকে গুরুত্ব দেওয়া। এখন শর্ট সিলেবাসের বাইরে যে টপিকটা রয়েছে সেগুলোকে তুমি প্রতিদিন এক ঘন্টা দুই ঘন্টা তা এরকম পড়ো, তাহলে কিন্তু হয়ে যাবে। এখন অনেকজনে বলো যে ভাই রাজশাহী ইউনিভার্সিটি আমি ইংলিশ পারি না, রাজশাহী ইউনিভার্সিটি ইংলিশের জন্য আমি চান্স পাবোই না। তাদের জন্য যেটা কথা বলবো সেটা হচ্ছে যে তোমাকে টপিক সিলেকশন করে তুমি একটি রুটিন বানিয়ে ফেলো, অর্থাৎ আমাকে এই দশটা থেকে প্রশ্ন আসে, আমার এই দশটা পড়তে হবে। তাহলে তোমাকে কি করতে হবে, এই দশটা আগে টপিক সিলেকশন করে তুমি প্রতিদিন তিন দিনে একটা করে টপিক শেষ করো। দেখো এখনো কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি তোমার এখনো কি দুই মাসের বেশি সময় রয়েছে, তুমি কেন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না ভাই? তোমার জিকে বাংলা আর কি ইংলিশ পড়তে হবে, তোমার প্রিপারেশন নাই, জিরো প্রিপারেশন, তাহলে তুমি চান্স পাবে। জাস্ট তুমি রুটিনটা গুছিয়ে ফেলাও। পরে যে বিষয়টা কথা হলো, অবশ্যই consistency is very vital part for admission test. তোমাকে করতে হবে ধারাবাহিকতা। আজকে তুমি মনে করো বারো ঘন্টা পড়লে পরের দিন আবার দুই ঘন্টা, না, তোমার দ্বারা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে না। তোমাকে অবশ্যই কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। তুমি আট ঘন্টা পড়ো, আট ঘন্টা করে প্রতিদিন পড়ো। আট ঘন্টা কিভাবে পড়বে? মনে করো তুমি যেখানে তোমার উইকনেস রয়েছে, মনে করো তুমি ইংলিশ কম পারো, তাহলে তোমাকে ইংলিশে বেশি সময় দিতে হবে, চার ঘন্টা সময় দিতে হবে, তিন ঘন্টা সময় দিতে হবে। যারা তুমি কম পারো সেটাকে তুমি পড়বে না? অবশ্যই পড়বে। সেটাকে তোমার যেটা করতে হবে অবশ্যই একটু একটু স্কিপ করতে হবে। স্কিপ বলতে কি ভাইয়া বুঝালেন, তুমি সেটাকে এক ঘন্টা দেড় ঘন্টা পড়লে, এভাবে যদি, যদি তোমার ভর্তি প্রস্তুতি গুছাতে পারো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরাও কিন্তু এখানে বসে থাকবে। আহ, নাসিম একটু দেখাও, দেখো কোথায় বসে, শহীদ বুদ্ধিজীবী স্মৃতি ফলক, তোমরা কিন্তু এখানে বসতে পারো। দেখো এটারও কিন্তু একটা আবেগ আছে, এটারও একটা কিন্তু অনুভূতি আছে, সেই আবেগ সেই অনুভূতি কিন্তু তোমাদের মধ্যে আমরা দেখতে পারি। এবং আজকে আমার এক স্টুডেন্ট বলতেছিল যে ভাই আমি স্বপ্নে দেখতেছি যে আমি রাজশাহীতে ঘুরতেছি, হাঁটতেছি। তো তোমারও কিন্তু সেই স্বপ্নটা আমরা দেখতেছি এবং তোমাদের সাথে কিন্তু আমরা আড্ডা দিব, তোমাদের স্বপ্নের কথাগুলো শুনবো, তোমরা কিভাবে প্রিপারেশন নিয়েছো সকল কিছু শুনবো। তোমরা জাস্ট একটু প্রিপারেশন নাও, একটু প্রিপারেশন নাও। আর যারা রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেতে চাও অবশ্যই তোমাদের বলবো যে আমাদের বেশি ভর্তি হতে পারো। সকলকে বলবো, সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।